তো মুরারি মুরারিকে বলছেন, তুমি এই তোমার এই লীলা, প্রভুদের লীলা লেখো, বলো, আমরা এ করি। তো একটা একটা করে লীলা উনি দুই চারখানা বলছেন, সেই লীলাগুলো আমরা একটু আস্বাদন করে নিই, করে নিয়ে রামচরিতে চলে যাও। প্রভু ফিরে এসছেন শ্রীবাস অঙ্গনে। শ্রীবাস অঙ্গনে সাত প্রহরিয়া ভাব প্রকাশ করছেন। এই যে সাত প্রহরিয়া ভাব, এটা হচ্ছে সাত প্রহর ধরে হয়েছেন, তাই সাত প্রহরিয়া ভাব। সাত প্রহর ধরে হয়েছে। এক একজন ভক্তকে তার ইষ্টকে দেখাচ্ছেন। কখনো বলছেন শ্রীধরকে ডেকে আনো, কখনো বলছেন অদ্বৈত আচার্যকে ডেকে আনো, পুজোর সামগ্রী নিয়ে আসুক, আমাকে পুজো করুক। নিমাই পণ্ডিত কি করেছেন? শ্রীবাস অঙ্গনে শ্রীবাসের গৃহে বিষ্ণু খট্টায় বসে গেছেন। দেখুন, এই যে বিষ্ণু খট্টাটা কি, এটা বুঝতে কষ্ট হচ্ছে হয়তো আপনাদের। ওখানে চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃতকার বলছেন বিষ্ণু খট্টা। বিষ্ণু খট্টা হচ্ছে, দেখুন, মন্দির গৃহে একটা সিংহাসন থাকে বিগ্রহের জন্যে, আর একটা ছোট্ট খাট থাকে। যে খাটটা খুব বড় হবে না, ছোট হবে না, মন্দির গৃহে রাখা যাবে, অথচ কারোর কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে বিষ্ণু খট্টা। এই যে শ্রীবাস পণ্ডিতের মন্দির প্রাঙ্গণের গিয়ে বিষ্ণু খট্টায় বসেছেন, বসে ভাব প্রকাশ করছেন এক এক করে। কি ভাব প্রকাশ করছেন? যার যা ইষ্ট সেই রূপ, সেই ইষ্ট তার তার ভিতরে প্রকাশ করছেন। নৃসিংহদেবের রূপ দেখাচ্ছেন শ্রীবাসকে। কেন? দেখুন, যত যত অবতার আছেন, এই সব অবতাররা অবতারিতে প্রবেশ করেছেন। স্বয়ং ভগবান প্রথমে বলেছিলাম, প্রথমে কথা শুরুতে হয়েছিল কি, স্বয়ং ভগবান আসেন, সব সময় না। এবারে এসেছেন স্বয়ং ভগবান। স্বয়ং ভগবান মানে গোলকাধিপতি, বৈকুণ্ঠাধিপতি নয়। বৈকুণ্ঠ মানে ঐশ্বর্যের প্রকাশ, বৈকুণ্ঠ মানে নারায়ণ আছেন, বিষ্ণু আছেন।
এই যে বরাহ অবতার, এই যে নরসিংহ অবতার, এই যে যত যত অবতার, এদের কিন্তু জায়গাটা হচ্ছে বৈকুণ্ঠ, বৈকুণ্ঠ পর্যন্ত। গোলকের জায়গাটা শুধুমাত্র কৃষ্ণ ভগবানের জন্য। তো এবারে গোলকাধিপতি নিজে এসেছেন, অবতারী এসছেন, অবতারী এসছেন এবারে, তাই সব অবতার তার শরীরে, তার দেহে। সেই অবতার এক এক করে প্রকাশ পাচ্ছেন, এক একজন ভক্তকে দেখাচ্ছেন, যে যার ভক্ত তাকে দেখাচ্ছেন, তার ইষ্টকে দেখাচ্ছেন, দেখিয়ে বলছেন কি চাও বলো। তো এরকম মুরারি গুপ্তকে দেখাচ্ছেন, মুরারি গুপ্তকে দেখাচ্ছেন, মুরারি গুপ্তকে দেখাচ্ছেন। মুরারি গুপ্ত দেখছেন আমার প্রভু নবদুর্বাদল শ্যাম এনার ভিতরে প্রকট হয়েছেন, বিষ্ণুখট্টায় বসে আছেন, নবদুর্বাদল শ্যাম রামচন্দ্র প্রভু প্রকট হয়েছেন, আমার ইষ্ট প্রকট হয়েছেন। মুরারি গুপ্ত দেখছেন, মুরারি গুপ্ত দেখছেন কি আমার প্রভু শুধু প্রকট হননি, আমার প্রভুর বাঁদিকে জানকী নন্দিনী সীতামা আছেন, অলঙ্কারে সজ্জিত। বলছেন আমার প্রভুর মানে রামচন্দ্র প্রভুর ডান দিকে লক্ষ্মণ আছেন, অস্ত্র ধনুক বাণ সজ্জিত। আর কি দেখছেন? দেখছেন যে এই তিন মূর্তির সামনে বানররা সবাই বসেছেন, তারা স্তব স্তুতি করছেন। কার করছেন? রামচন্দ্র প্রভুর, মানে ত্রেতা যুগের কথা। তাহলে ত্রেতার সেই দৃশ্য দেখছেন, বলছেন প্রভুর সামনে যারা স্তব স্তুতি করছেন বানরেন্দ্রগণ, সেই তাদের ভেতরে আমিও আছি, আমাকেও দেখছি। দেখুন মুরারি গুপ্ত বলছেন, মুরারি গুপ্ত বলছেন যে আমি সেই বানরদের ভেতরে আমি নিজেকেও দেখছি প্রভুর স্তব স্তুতি করতে। আমি এই যে এই না যা দেখা দেখি আমি মূর্ছিত হয়ে গেলাম, প্রভু আমাকে তুললেন। কি হলো মুরারি, ওঠো, তোমার ইষ্টকে দেখেছো? তোমার ইষ্টকে দেখলে তো? তোমার ইষ্ট রামচন্দ্র প্রভুকে দেখলে তো? যাও, আজ বাড়ি যাও, কালকে আবার আসবে, কাল দেখা হবে।
বাড়ি গিয়েছেন, পরের দিন এসেছেন। শ্রীবাসাঙ্গনে হচ্ছে কিন্তু, শ্রীবাসাঙ্গনে মহাপ্রভু গয়া থেকে ফেরত এসে যখন এক বছর কাল পর্যন্ত ঘরের দরজা বন্ধ করে সারা রাত্রি জাগরণ করে হরিবাসর করেছেন, সেই সময়কার কথা। তো শ্রীবাসাঙ্গনে নিতাই চাঁদ আর মহাপ্রভু বসে আছেন পাশাপাশি দুজনে। সন্ধ্যের সময় এসে মুরারি দেখছেন দুজনে পাশাপাশি বসে আছেন। মুরারি এসে প্রথমে মহাপ্রভুকে প্রণাম করেছেন, পরে প্রণাম করছেন নিতাই চাঁদকে। মহাপ্রভু বলছেন, মুরারি এটা কি করলে? তোমার এই নিয়মটা কি হলো? এ তো উল্টো রীতি। বলছে, প্রভু বুঝলাম না তো। বলছে, বুঝলে না মানে? তুমি এটা কি করলে? বলছে, আমাকে যেমনভাবে অনুপ্রেরণা দিলে আমি তেমন করেছি। তুমি তো সব করো, আমরা তো নিজের ইচ্ছায় চলি না, আমরা তো এক পাও নিজের ইচ্ছায় চলি না। প্রভু তুমি যেভাবে অনুপ্রেরণা দিয়েছো আমাকে, আমি সেইভাবেই করেছি। বলছে, আজ বাড়ি যাও, আজ বাড়ি গিয়ে দেখবে। বাড়িতে এসছেন প্রভুর কথা শুনে বাড়ি এসেছেন, রাতে ঘুমোতে পারছেন না। রাতে ঘুম যখন এসেছে তখন স্বপ্ন দেখছেন যে নিত্যানন্দ প্রভু চলেছেন আগে আগে, ছত্র ধরেছেন পেছনে মহাপ্রভু। দেখে হানিতাই হানিতাই করে ডাকতে যাচ্ছে, ঘুম ভেঙে গেছে। মহাপ্রভু বলছেন, কি গো মুরারি, দেখলে কে বড়? কি দেখলে কি? পরের দিন এসে আর ওই ভুল হচ্ছে না। পরের দিন এসে আগে নিতাই চাঁদকে প্রণাম করছেন, পরে গৌরহরিকে প্রণাম করছেন। এটা ভাগবতে এত সুন্দর করে বর্ণনা করা হয়েছেন। আমাদেরও যখন এই ভজন পথে চলতে হয়, চলতে হবে, তখনও ঠিক এই নিয়মে চলতে হবে, এই পদ্ধতিতে চলতে হবে। আমার আরাধ্য যদি গৌরহরি হন, তবুও সেখানে যদি তার বয়সের বড় কেউ থাকেন, যদি এক আসনে থাকেন, এক ঘরে থাকেন, মানে প্রকট অবস্থায় এক ঘরে, অপ্রকট অবস্থায় এক আসনে, মানে একটা চিত্রপটে, তখন কিন্তু নিয়মটা এইভাবেই হবে।
যদি আলাদা ঘরে থাকেন তখন হবে, আগে মহাপ্রভুকে প্রণাম করলে অসুবিধা নেই, যদি আলাদা ঘরে থাকেন, নচেত কিন্তু এটা মান্যতা দিলে হবে না, মানা যাবে না। শেখাচ্ছেন ভজনের নিয়ম কানুন রীতি নীতি শেখাচ্ছেন। মুকুন্দ আরেকদিনের ঘটনা, মুকুন্দ এসছেন, মুকুন্দ এসে দেখছেন যে গদাধর তাম্বুল দিচ্ছেন প্রভুকে, আর নরহরি চামর ব্যজন করছে, সব পার্ষদ, নরহরি চামর ব্যজন করছে, আর গদাধর কি করছেন? তাম্বুল দিচ্ছেন। এখন চর্বিত তাম্বুলটা মহাপ্রভু নিয়েছেন তো, চর্বিত তাম্বুল নিয়ে দিয়েছেন মুকুন্দকে। মুকুন্দ কি করেছে? অধরামৃত নিয়ে পেয়েছেন আর মাথায় টাথায় সব গায়ে মুছে দিয়েছেন। এটা কি করলে মুরারি? মুরারি এটা কি করলে? বললে আমার শরীরটা শুদ্ধ হলো, প্রসাদে অপ্রাকৃত দোষ নেই। এই যে চর্বিত তাম্বুল পেয়েছে না, প্রেমের মূর্ছনায় বলছে ঠিক আছে আজকে তুমি বাড়ি যাও। বাড়িতে গিয়েছেন, বাড়ি গিয়ে এত প্রেমের প্রকাশ হচ্ছে, গৃহিণীকে বলেছেন তুমি অন্ন নিয়ে এসো। অন্ন নিয়ে এসছেন, অন্ন নিয়ে এসেছেন, আর তাতে কি করেছেন, রাতের বেলায় তো রাতের বেলা অন্ন নিয়ে এসছেন, এনে তাতে ঘি মাখিয়েছেন, মাখিয়ে প্রভু নাও, প্রভু নাও, এই নাও, অন্ন নাও, অন্ন নাও, প্রভুর মুখে দিচ্ছেন, মুখে দিচ্ছেন, আর সব মাটিতে পড়ছে। ওনার গৃহিণী জানতেন যে প্রেমের অবস্থাটা এরকম মাঝে মাঝে এনার হয়। কৃষ্ণ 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 বলে ওনার কাছে এসছেন, এসে বলছেন কি করছো কি করছো, আর দিতে হবে না, এত ঘৃত অন্ন আর দিতে হবে না, এই ঘিয়ে মাখা অন্ন প্রভু যদি পাচ্ছেন তাহলে তো তারও শরীরটা ঠিক থাকবে না, আর দিতে হবে না, তুমি পাও। যত অন্ন ছিল সব প্রভুকে দিয়ে দিয়েছে, এই নাও অন্ন নাও, অন্ন নাও, অন্ন নাও।
জানতেই পারছেন না, বুঝতেই পারছেন না, নিজের ভেতরে নিজে আর নেই, কি করছে জানছে না। আবার তার গৃহিণী এসে আবার অন্ন দিয়েছে, সেই অন্ন পেয়ে শুয়েছেন। পরের দিন সকাল হতে পারেনি, প্রভু এসছেন। এসে বলছেন, মুরারি কি হলো, তুমি আজ এত সকালে, কি কারণে? বলছে আমার ওষুধের ব্যবস্থা করো। কেন প্রভু কি হলো? বলছে আমার অজীর্ণ হয়েছে। কেন অজীর্ণ কিসের? বলছে মনে পড়ে না কাল রাতে অত যদি ঘৃতান্ন খাওয়াও তাহলে আমার অজীর্ণ হবে না কি হবে? আর ভক্তের দেওয়া অন্ন আমি না খেয়ে থাকতে পারি? মুরারিকে বলছে। দেখুন কি লীলা, ভাবুন একবার। বলছেন এত ঘৃতান্ন তুমি যে কাল রাতে খাওয়ালে তা আমার অজীর্ণ হবে না কি হবে? আর ওষুধ তো না তোমার, ও তো শুধু জল। বলে পাশে একটা ঘর ছিল, সেই ঘরটা নিয়ে জলটা নিয়ে পেতে শুরু করেছেন। কি করো কি করো প্রভু, কি করছো? আরে ও জল তোমার জন্য না, ও জল। বলছে ঠিক আছে, এ জল ঠিক আছে, ভক্ত গৃহের জল তো, এ জল পেতে হয়, এ জল পেলে আমার ভক্তি হয়, ভক্তিলভ্য হয়। এই মুরারি, এই রাম ভক্ত মুরারি। আর একদিনের লীলা কথা শুনুন। মুরারি দেখছে প্রভু কবে চলে যায় না যায় কোনো ঠিক নেই, আমি আর বেশি দিন হয়তো প্রভুকে পাবো না, তো প্রভুর আগে আমি আমি আগে যাব, আমি প্রভুর পরে যাব না, কারণ প্রভুর আগে যদি না যাই, প্রভু চলে গেলে আমি ওই বিরহ যন্ত্রণা সহ্য করতে পারবো না। বলছেন এই জীবনটা রাখবো না, এরকম মনে করে একটা কি করেছেন, শ্রীবাসাঙ্গন থেকে ফিরেছেন, আর ফেরার ঠিক আগে মহাপ্রভুকে খুব ভালো করে প্রণাম টনাম করে এসছেন। মানে মনে মনে ভাবছেন যে আর তো দেখা হবে না, আমি যে আজকে বাড়ি ফিরে যাচ্ছি আর তোমার সঙ্গে দেখা হবে না। কেন? বাড়ি গিয়ে একটা অস্ত্র নিয়েছেন, ছুরি, ছুরিটা নিয়ে মাথার নিচে বালিশের নিচে নিয়ে শুয়েছেন। শুয়েছেন কেন? যে আজকে ওই অস্ত্র দিয়ে নিজে আত্মঘাতী হবেন, এই প্রাণটাকে ত্যাগ করবেন, প্রাণটাকে আর রাখবেন না। কেন রাখবেন না? প্রভুর আগে আমি যাব।
এই যে মনে করেছেন আর এইভাবে নিয়ে শুয়ে ঘুমিয়েছেন, প্রভু এসছেন, এসে বলছেন তুমি এত রাতে কি ব্যাপার, কি হলো? বলছে কি হলো কিছু বোঝো না। না কোথায় সেটা? বলছে কি কোথায়, মানে বলতে চাইছে না। বলছে কি কোথায়? বলছে আরে সেটা কোথায় রেখেছো, মানে ওই ছুরিটা কোথায় রেখেছো? বলছে না না কোথায় কোথায় কি, আমি তো কিছু জানি না। বলছে জানি, তুমি না জানো আমি জানি, কি সেটাও আমি জানি, কোথায় আছে সেটাও আমি জানি, দেখো তোমাকে দেখাচ্ছি বলে সোজা চলে গেছেন। বালিশের নিচ থেকে ছুরিটা বের করেছেন। বলছেন কি করতে যাচ্ছিলে তুমি? মুরারি তুমি আমাকে বলো। মুরারি কি বলছে? মুরারি তুমি আমাকে বলো, বলো। আরে তোমার যত বিলাস সেটা নিয়েই তো আমি আছি, তুমি যদি চলে যাও আমি কি নিয়ে বাঁচবো? বলো তুমি আগে এরকম যাবে না, আমার আগে এরকম আত্মঘাতী হবে না, বলো আমাকে বলো। বলে হাত দুটো টেনে নিয়েছেন, নিজের শিরে তুলে দিয়েছেন, মহাপ্রভু নিজের শিরে তুলে দিয়েছেন, বলো তুমি আমাকে বলো, তুমি আগে যাবে না বলো। দেখুন ভক্ত ভগবানের লীলাটা দেখুন কেমন। এই মুরারি, এই মুরারি রাম ভক্ত মুরারি। আরেকদিন লীলা কথা শুনুন। বলছেন যে মহাপ্রভু শ্রীবাসঙ্গনে বলেছেন, বলছেন শোনো তুমি তো রামের উপাসক, তা মুরারি একটা কাজ করলে হয় না, তুমি কৃষ্ণ ভজন করো না, এত মাধুর্যময়ী, এত মাধুর্যময়ী সেবা তুমি করো না, এত মধুর লীলা তুমি করো। এখন এই যে বলেছেন না, মুরারি কথাটা শুনলেন, কথাটা শুনে বাড়ি এসছেন, বাড়ি এসে সারা রাত ঘুমোতে পারছেন, সারা রাত ঘুমোচ্ছেন না, সারা রাত ঘুমোতে পারেননি এই ভেবে যে আমি ওই চরণ কি করে ছাড়বো, মানে রামচন্দ্রের চরণটা আমি ছাড়বো কি করে, আমি যে চরণে মাথাটা বিক্রি করে দিয়েছি সেই চরণ তো আমি অন্য জায়গায় নিয়ে যেতে পারছি না, আমি তো কিছুতেই আমি এই আমার এই মাথাটা অন্য কোনো চরণে নিয়ে যেতে পারছি না। দুঃখে ক্ষোভে সারা রাত ঘুমোতে পারেননি। সকালে এসে প্রভুকে বলছেন, প্রভু আমি পারলাম না, তুমি আমাকে দণ্ড দাও, এই অপরাধের দণ্ড দাও। কেন? আমি আমার ইষ্ট রামচন্দ্র প্রভুর কাছ থেকে মাথাটা অন্য কোথাও দিতে পারলাম না, আমাকে দণ্ড দাও, এই দণ্ড দাও যেন আমার এখনই মৃত্যু হয়।
কেন? বলছে এখনই আমার মৃত্যু হয়, আমি মৃত্যু কামনা করছি, আমাকে এই দণ্ড দাও, তাহলে আমি আবার নতুন শরীরে এসে যদি কৃষ্ণ ভজন করতে পারি। আমি এই শরীরে তো পারলাম না। মুরারিকে ডেকে বলছেন, শোনো মুরারি, রাম তোমার ইষ্ট, রামচন্দ্র প্রভু তোমার ইষ্ট, তাকে তুমি ভজনা করছো, তাকেই তুমি ভজনা করবে, তাকে তুমি ভজনা করো। ব্রজের যে লীলা মাধুরী, তুমি এই রামচন্দ্র প্রভুকে ভজনা করি তুমি ব্রজের লীলা মাধুরী দেখার ও সৌভাগ্য অর্জন করবে। এই বলে রাম তিলক কপালে এঁকে এঁকে দিলেন মহাপ্রভু। এই মুরারি বলছেন, তুমি ব্রজ ব্রজ ব্রজের যে লীলা সে দর্শন তুমি পাবে, তুমি রামচন্দ্র কে সেবা করেই পাবে, রামচন্দ্রের চরণ তোমাকে ছাড়তে হবে না। এই মুরারি।